আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমি আজকে আমার অসুস্থতার মধ্যেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করেছি। জানি না এই ভিডিওর তথ্যগুলো আপনাদের কারো উপকারে আসে কিনা। আসলে জীবনে কারা সফল? সফলতার নির্দিষ্ট গন্তব্য পৃথিবীর কারো জানা নেই। আমরা অনেকেই জানি ইলন মাস্কের কথা, তিনি কিন্তু পৃথিবীর সবচেয়ে ধনী লোক। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও তার চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলছে এবং তার এই চাহিদা মৃত্যু অবধি থাকবে। এখন প্রশ্ন জাগতে পারে, পৃথিবীতে আসলে কাদের চাহিদা নেই বা পৃথিবীতে কারা সফল? এর উত্তর আমি এক কথায় বলবো, যারা অতিরিক্ত চাহিদা না রেখে অল্পতেই তুষ্ট থাকে তারাই আপাত দৃষ্টিতে প্রকৃত সফল ব্যক্তি। আপনার চাহিদা যত বেশি রাখবেন, হায় হুতাশ আফসোস তত বাড়তেই থাকবে। আবার আমরা অনেকেই মনে করি চাকরির জীবন হয়তো বেস্ট, কিন্তু আমি মনে করি পার্সোনালি যে চাকরির জীবন হচ্ছে নিজেকে নিজে জিম্মি করার মতো একটা অবস্থা। তবে সবার ক্ষেত্রে এটা না, ম্যাক্সিমাম ক্ষেত্রে। আপনি বর্তমানে প্রায় অনেক চাকরিতেই, বেশিরভাগ চাকরিতেই আপনাকে 10 টাকার ব্যবহার করে আপনাকে দিবে 2 টাকা। তাহলে নিজের বুদ্ধি খাটিয়ে, বিবেক খাটিয়ে আপনি নিজেকে নিজে ব্যবহার শুরু করুন, এই 10 টাকা আপনারই হয়ে যাবে। আজকাল বেশিরভাগ ছাত্রছাত্রী জীবনে শুধু লেখাপড়াই করে যাচ্ছে, পাশাপাশি কিছু করছে না বা তারা করতে চায় না। তারা মনে করে শুধু লেখাপড়া করে যাবে এবং কি এক সময় অনার্স মাস্টার্স কমপ্লিট হলে চাকরি নিবে। আসলে একটা কথা, বাস্তব কথা কি, যারা এরকম ধারণা রাখে যে আমি আমার একাডেমিক কোর্সগুলো কমপ্লিট করার পরে বা গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে যে আমি জব নিব, তারাই জীবনে পস্তাতে হয়। অর্থাৎ তারা জীবনে কিছু করতে পারে না, তাদের জীবনে আফসোস থেকে যায়। আপনি যদি আপনার জীবনকে ব্যবহার করতে চান, তাহলে আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত আপনাকে ব্যবহার করতে হবে। এমনও লোক আছে যারা 24 ঘন্টায় একাডেমিক লেখাপড়ার প্রতি ঝুঁকে থাকে, কিন্তু দিন শেষে হিসেব করলে দেখা যায় তারা 2 ঘন্টার পরও 24 ঘন্টা পড়ে নাই। এমন করতে করতে তাদের দিনকে দিন, বছর কি বছর চলে যায়, কিন্তু তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয় না। এরকম করলে আসলে জীবন চলে না। আপনাকে 24 ঘন্টাই সজাগ সচেতন থেকে উদ্দীপনার সাথে কাজ করতে হবে। 24টা ঘন্টার সময়গুলো আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনি লেখাপড়ার সময় লেখাপড়া, খাবারের সময় খাবার, ঘোরার সময় ঘোরা, আনন্দের সময় আনন্দ, এই প্রত্যেকটি সেক্টরে আপনাকে সময়গুলো ব্যবহার করতে হবে। কারণ তা না হলে পরবর্তীতে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত সফলতা নাও পান, আপনার আফসোস থাকবে না। কিন্তু শুধু যদি আপনি একাডেমিক লেখাপড়ার প্রতি ঝুঁকে থাকেন, তাহলে দিন শেষে আপনার আফসোস রয়েই যাবে। অন্যদিকে ব্যবসা এমন একটি পদ্ধতি, যে পদ্ধতিতে ব্যবসায়িক ব্যবসায়ের পুরো লাভের অংশতে রাজত্ব করতে পারবে। ব্যবসার জন্য চাই সঠিক পরিকল্পনা। ছোট, মাঝারি, বড় বিভিন্ন ধরনের ব্যবসায়ী রয়েছে। তবে নির্দিষ্ট সিচুয়েশনে আপনাকে বুঝতে হবে যে আপনার জন্য কোন ব্যবসাটা উপযোগী। যদি নির্দিষ্ট সময়ে আপনি আপনার অবস্থানটাকে সঠিক অবস্থায় বসাতে সক্ষম না হন, তাহলে ব্যবসাতে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি সঠিক সিচুয়েশনে আপনাকে সঠিক জায়গায় বসাতে সক্ষম হন, অর্থাৎ ব্যবসার সঠিক লাইন ধরতে আপনি সক্ষম হন, তাহলে আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন। চাকরি, লেখাপড়া, ব্যবসা, এই সেক্টরগুলোতে কেউ ব্যর্থ হলে হুট করে যে বিষয়টি সিদ্ধান্ত নিয়ে ফেলে সেটি হচ্ছে বিদেশ বা প্রবাসী খাতায় নাম লেখাতে চায়। আসলে হুট করে যে কোনো সেক্টরে আপনি সফল হতে পারবেন না। প্রবাস জীবনটা বড় কষ্টের। আপনি প্রবাস জীবনে গিয়ে পরিশ্রম করলে সফল হবেন, তবে ওইখানে আপনার ভাগ্য বা লাকও অনেকটাই কাজ করে। আর প্রবাস জীবন যে আপনি সফল হবেন বিষয়টা এমন নয়, কারণ প্রবাস জীবনে আপনি বিপদে পড়লে মানুষ সাহায্য করে না বললেই চলে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। তাই আলোচনার প্রেক্ষিতে বলা যায়, আপনার অবস্থান আপনাকে বোঝে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কোন দিকটা আপনার জন্য বেস্ট। আর সিদ্ধান্ত নিতে হবে শীঘ্রই, এখনোই, কারণ সিদ্ধান্ত নিতে লেট হলে পরবর্তী প্রজন্ম আপনার অবস্থানে বসে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ পৃথিবী কাউকে জায়গা করে দেয় না, নিজে জায়গা করে নিতে হয়। যে যাই করেন আন্তরিকতার সাথে করুন এবং মাথা ঠান্ডা রেখে আরো ভালো কিছু করার জন্য প্রাণপণ চেষ্টা করুন। আর আমার আলোচনার যে সারাংশটা, যেটা আমি বোঝাতে চেয়েছি যে সফল হওয়া মানে একটা চাকরি পাওয়া বিষয়টা এমন নয়। সফলতার বিভিন্ন সাইড রয়েছে। আপনার সফলতার বীজ আপনার হাতেই রয়েছে। আপনি শুধু চেষ্টা করে যান, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। ধন্যবাদ।